নবীজির একজন প্রাণপ্রিয় সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে ঘুমানোর আগে একটি আমল করতেন, ছোট্ট একটি চার শব্দের দোয়ার। আপনি যদি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার জন্যে তার গাইবী খাজানা খুলে দিবে, আপনাকে আল্লাহ তাআলা গুপ্ত ধন দান করবে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে, আপনার চাওয়া পাওয়া প্রত্যেকটাই কবুল এবং মানজুর করবে। এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বিশ্বনবীর শেখানো সেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে চার শব্দের দোয়াটি আরবি বাংলা স্ক্রিনে লিখে দিব এবং শব্দে শব্দে একদম অতি সহজে ইনশাআল্লাহ শিখায় দিব এবং নিত্য নতুন একটি দুরূদ শরীফ সাথে সাথে শিখায় দিব। আহারে, যে দোয়াটা আমি আপনাদেরকে শেখাচ্ছি, হয়তো এই দোয়াটা আর কখনো আপনি শোনেন নাই, আজকে আপনি নতুন শুনতেছেন। কারণ বিশ্বনবীর অনেক কোটি কোটি হাদিস রয়েছে, হাজার হাজার হাদিস রয়েছে। সুতরাং এই হাদিসগুলো থেকে যাচাই বাছাই করে আজকে আমি আপনাদের সম্মুখে এই ছোট্ট চার শব্দের দোয়াটি উপস্থাপন করিতেছি। ও প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। আসুন বিশ্বনবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আমলকৃত যে দোয়াটি, এই দোয়াটির ব্যাপারে যে হাদিসটা এসেছে ওই হাদিসটা একটু শুনে নেই। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক অভাবী সাহাবী ছিলেন। বিশ্বনবী এই দোয়াটা শেখানোর পরে রাতে ঘুমানোর আগে আমল করতেন। হঠাৎ করে একদিন এক ব্যক্তি তার কাছে এসে বলল, ওরে সালমান ফার্সি, আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, স্বপ্নে যুগে আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছেন তোমার কাছে আসার জন্যে এবং তোমাকে টাকা পয়সা দেওয়ার জন্যে, অমুক জিনিসটা দিয়ে সাহায্য সহযোগিতা করার জন্যে। আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী তখন থেকে বুঝতে পারলেন এটা তো আমার ওই শক্তিশালী নবীজির শেখানো দোয়ার ফল। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই শক্তিশালী চার শব্দের দোয়াটির উপর আমল করে ফলাফল পেতে পারে, আপনি আমি কি পারবো না? ঘুমানোর আগে মাত্র 11 বার একটি নিয়মে পাঠ করে ইনশাআল্লাহ আমলটা করতে অবশ্যই পারবো। যদি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমলটা করি, অবশ্যই আল্লাহ তাআলা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেহেতু বঞ্চিত করে নাই, আল্লাহ তাআলা তাকে ফলাফল দেখিয়েছেন, সুতরাং আপনাকে আমাকেও আল্লাহ তাআলা ফলাফল দেখাবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন রাতে ঘুমানোর আগে এশারের নামাজটা আপনি আগে আগে ভাগে আদায় করে নেবেন। এশারের নামাজটা আদায় করার পরে আপনি অবশ্যই কিন্তু সর্বপ্রথম বিশ্বনবীর সাহাবী সেই দোয়াটি রয়েছে, এই দোয়াটি আপনি 11 বার পাঠ করার আগে এই নিত্য নতুন দরুদ শরীফটা আপনি 3 বার পাঠ করে নেবেন। আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শিখুন। আল্লাহুম্মা স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আবার হাতে পায়ে ধরে বলছি, একটু কষ্ট করে ভিডিওটা দেখে উচ্চারণটা ইনশাআল্লাহ শিখুন এবং শব্দে শব্দে বলতে হবে। অনেকে শুধু শুনতে থাকেন কিন্তু বলেন না, একটু কষ্ট করে হলেও বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ির রাহমা, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ির রাহমা, আল্লাহুম্মা সাল্লি আলা, বলতে হবে, অনেকে কিন্তু বলেন না, একটু কষ্ট করে বলুন। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ির রাহমা। এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করে এরপরে সেই নবীজির শেখানো যে দোয়াটি রয়েছে চার শব্দের, এই দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। বেশি পাঠ করলে কোনো সমস্যা নেই, সাবধান 11 বারের চেয়ে কম যাতে না হয়। আপনি কষ্ট করে হলেও 11 বার, 21 বার, আপনি আরো হাতে সময় থাকলে 41 বার, 80 বার, 100 বার পর্যন্ত কি পাঠ করবেন ইনশাআল্লাহ। যে যত বেশি ইয়াকিন নিয়ে পাঠ করবেন তার তত বেশি কাজ হবে। আল্লাহুম্মা ইয়াসসির লি মাঈশাতি, আল্লাহুম্মা ইয়াসসির লি মাঈশাতি, বলতে হবে। আল্লাহুম্মা ইয়াসসির লি মাঈশাতি। আল্লাহুম্মা অর্থ অনেক চমৎকার। আল্লাহুম্মা আল্লাহ, আল্লাহুম্মা ইয়াসসির লি, তুমি আমার জন্য সহজ করে দাও, মাঈশাতি আমার জীবন ধারণ, অর্থাৎ আমার যত জীবিকা আছে, রিজিকের যত অভাব আছে দূরীভূত করে আমার ইনকামের মধ্যে বরকত দাও, রিজিকে তুমি আমার বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহু আকবার। অনেকে ব্যবসা করছেন, উন্নতি পাচ্ছেন না, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা ঠিকই আসে, কিন্তু পরবর্তীতে দেখা যায় আবারও আপনি ঋণগ্রস্ততার মধ্যে থেকে যান। সুতরাং নবীজির শেখানো শক্তিশালী আমলটা আপনি করুন। আবারও আপনি ওই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ির রাহমা, আল্লাহুম্মা সাল্লি আলা নবীর রহমা, আল্লাহুম্মা সাল্লি আলা নবীর রহমা। এরপরে আপনি কি করবেন? সুন্নত তরিকায় অবশ্যই কিন্তু ঘুমাবেন এরকম ভাবে, ডান হাতকে আপনার এরকম ভাবে রেখে আপনি ডান দিকে ফিরে ঘুমানোর পূর্বে যে নবীজির একটি ছোট্ট দোয়া রয়েছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ইনশাআল্লাহ এই দোয়াটি পাঠ করে ঘুমাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। নিজেও করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করানোর জন্যে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো শিখুন, আমলগুলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।